আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, ৮২ পুলিশ কর্মকর্তাকে ওএসডি করে প্রজ্ঞাপন জারি। ৮২ জন বিসিএস পুলিশ কর্মকর্তাকে ওএসডি করে প্রজ্ঞাপন জারি করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এর মধ্যে উপপুলিশ মহাপরিদর্শক ডিআইজি রয়েছে ৯ জন, অতিরিক্ত ডিআইজি ৬১ জন এবং পুলিশ সুপার পদমর্যাদার ১২ জন পুলিশ কর্মকর্তা রয়েছেন। এরপর জানাবো, নওগাঁয় ব্যবসায়ীকে মারধর করে স্বর্ণ লুটপাট। নওগাঁয় আত্রাই উপজেলায় এক ব্যবসায়ীকে মারধর করে স্বর্ণালঙ্কার ও নগদ টাকা লুটপাটের অভিযোগ উঠেছে। সোমবার ২৫ ফেব্রুয়ারি রাতে উপজেলার আহসানগঞ্জ হাট সংলগ্ন মালাধার সেতু এলাকায় এই ঘটনা ঘটে। এদিকে ম্যাটস শিক্ষার্থীদের ৪ দফা দাবি ঘোষণা। Medical assistant training school MATS শিক্ষার্থীদের ৪ দফা দাবি জানিয়ে মঙ্গলবার ২৫ ফেব্রুয়ারি পটুয়াখালী জেলা প্রেস ক্লাব মিলনায়তনে সংবাদ সম্মেলন করে এই দাবি জানিয়েছে তারা। এবারে জানাবো, অপারেশন ডেভিল হান্ট আরও ৬৩৯ জন গ্রেপ্তার। যৌথ বাহিনীর বিশেষ অভিযানে অপারেশন ডেভিল হান্টে সারা দেশে গত ২৪ ঘন্টায় আরও ৬৩৯ জন গ্রেপ্তার করা হয়েছে। নিয়ে ৮ ফেব্রুয়ারি রাত থেকে আজ বুধবার ২৫ ফেব্রুয়ারি বিকেল পর্যন্ত এই অভিযানে মোট ৯,৬৯৫ জনকে গ্রেপ্তার করা হলো। এদিকে সংঘবদ্ধ প্রতারক চক্রের সক্রিয় সদস্য গ্রেপ্তার। বিদেশে পালিয়ে যাওয়ার সময় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সংঘবদ্ধ প্রতারক চক্রের সক্রিয় এক সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি গ্রেপ্তারকৃত আসামির নাম মোহাম্মদ নবীন হোসেন। তিনি যশোর কোতোয়ালি থানার এজহার নামীয় পলাতক আসামি। এবং সর্বশেষ জানাবো, বিয়েবাড়ি থেকে ফেরার পথে সংঘবদ্ধ ধর্ষণের শিকার ৫ কিশোরী। বিয়েবাড়ি থেকে ফেরার পথে সংঘবদ্ধ ধর্ষণের শিকার হয়েছেন আদিবাসী ৫ কিশোরী। ভারতের ঝাড়খণ্ডের রানিয়া এলাকায় এই ভয়াবহ সংঘর্ষের ঘটনাটি ঘটেছে বলে পুলিশ অভিযোগপত্রে জানিয়েছে। ঘটনায় জড়িত থাকার অভিযোগে ১৮ অপ্রাপ্তবয়স্ক ছেলেকে গ্রেপ্তার করা হয়েছে। শুক্রবার গভীর রাতে ঝাড়খণ্ডের খুঁটি জেলার রানিয়া এলাকায় ৫ কিশোরীকে ধর্ষণের এই ঘটনা ঘটে। পুলিশ জানিয়েছে, এই কিশোরীদের মধ্যে ৩ জনের বয়স ১২ থেকে ১৬ বছর। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
৮২ পুলিশ কর্মকর্তাকে ওএসডি করে প্রজ্ঞাপন জারি। ৮২ জন বিসিএস পুলিশ কর্মকর্তাকে ওএসডি করে প্রজ্ঞাপন জারি করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এর মধ্যে উপপুলিশ মহাপরিদর্শক ডিআইজি রয়েছেন ৯ জন, অতিরিক্ত ডিআইজি ৬১ জন এবং পুলিশ সুপার পদমর্যাদার ১২ জন পুলিশ কর্মকর্তা রয়েছেন বলে জানা গেছে। মঙ্গলবার ২৫শে ফেব্রুয়ারি রাষ্ট্রপতির আদেশক্রমে স্বরাষ্ট্র মন্ত্রণালয় জননিরাপত্তা বিভাগের পুলিশ এক শাখার উপসচিব মোহাম্মদ মাহবুবুর রহমান স্বাক্ষরিত পৃথক তিনটি বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, বিসিএস পুলিশ ক্যাডারের নিম্নবর্ণিত কর্মকর্তাদের জননিরাপত্তা বিভাগে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা ওএসডি হিসেবে বদলি বা পদায়ন করা হলো। জনস্বার্থে জারিকৃত আদেশ অবিলম্বে কার্যকর করা হবে বলে প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়েছে। এর আগে দশম জাতীয় সংসদ নির্বাচনে পুলিশ ও র্যাবের হয়ে দায়িত্ব পালন করা ১০৩ কর্মকর্তার পদক প্রত্যাহার করে নিয়েছিল সরকার। মূলত শেখ হাসিনার নির্দেশে যেসব কর্মকর্তারা ডামি নির্বাচন সহ বিভিন্ন অবৈধ নির্বাচনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, তাদের বিষয়ে সরকার সিদ্ধান্ত গ্রহণ করছে। কিভাবে তারা দেশকে একটি ভোটারবিহীন রাষ্ট্রে পরিণত করেছিল, কিভাবে মানুষের ভোট ও ভাতের অধিকার কেড়ে নিয়েছিল সরকার। নওগাঁয় ব্যবসায়ীকে মারধর করে স্বর্ণ লুটের ঘটনা। নওগাঁর আত্রাই উপজেলায় এক ব্যবসায়ীকে মারধর করে স্বর্ণালঙ্কার ও নগদ টাকা লুটের অভিযোগ উঠেছে এক নেতার বিরুদ্ধে। সোমবার ২৫ ফেব্রুয়ারি রাতে উপজেলার আহসানঘাট সংলগ্ন মালাধার সেতু এলাকায় ঘটনা ঘটে। ওই স্বর্ণ ব্যবসায়ীর নাম নান্টু প্রামাণিক। তিনি উপজেলার দাঁড়িয়াগাতি গ্রামের বাসিন্দা। ব্যবসায়ী নান্টু জানান, তিনি দীর্ঘদিন ধরে আত্রাই উপজেলা সদরের সাবরেজিস্ট্রি অফিস সংলগ্ন স্বর্ণপট্টি এলাকায় স্বর্ণের ব্যবসা করছেন। প্রতিদিনের ন্যায় তিনি বাসায় ফিরছিলেন। টাকা পয়সা নিয়ে মোটরসাইকেল যোগে বাড়ি যাওয়ার সময় সোমবার রাত ৮টার দিকে মালাধার সেতু এলাকায় ডাকাত দল পেছন থেকে তার মাথায় লোহার রড দিয়ে আঘাত করে। সময় তিনি মোটরসাইকেল থেকে ছিটকে পড়ে গেলে মারধর করে তার ব্যাগ থেকে ১৫ ভরি স্বর্ণালঙ্কার ও ৩০০ ভরি চাঁদির অলঙ্কার ও নগদ ২ লক্ষ টাকা লুটপাট করে নিয়ে যায় ডাকাতরা। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। এ বিষয়ে আত্রাই থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শাহাবুদ্দিন বলেছেন, ভুক্তভোগী ব্যবসায়ীর পক্ষ থেকে একটি মামলার কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। তদন্তের পর বলা যাবে কি পরিমাণ মালামাল ও টাকা লুট করা হয়েছে। এই ঘটনার সঙ্গে জড়িত দুষ্কৃতকারীদের শনাক্তে কাজ করছে পুলিশ। শেখ হাসিনা পালিয়ে যাবার পর অনেকেই নাশকতা শুরু করেছে। এর মধ্যে আওয়ামী লীগের কিছু নেতাকর্মীর অডিও ভাইরাল হয়েছে, যারা বলেছে দেশের মানুষকে তারা নাকি শান্তিতে ঘুমোতে দেবে না।
ম্যাটস শিক্ষার্থীদের ৪ দফা দাবি। Medical assistant training school MATS শিক্ষার্থীদের ৪ দফা দাবি জানিয়েছে। মঙ্গলবার ২৫ ফেব্রুয়ারি বেলা ১১টার দিকে পটুয়াখালী জেলা প্রেস ক্লাব মিলনায়তনে সংবাদ সম্মেলনে এই দাবি তুলে ধরেন তারা। সংবাদ সম্মেলনে বক্তারা অভিযোগ করে বলেছেন, স্বাধীনতার পর থেকে স্বাস্থ্যসেবা তৃণমূলে পৌঁছাতে ম্যাটস প্রতিষ্ঠিত হলেও বর্তমান তারা চরম বৈষম্যের শিকার। দীর্ঘ ১২ বছর ধরে স্বাস্থ্য অধিদপ্তর, পরিবার পরিকল্পনা অধিদপ্তরে নিয়োগ প্রক্রিয়া বন্ধ রয়েছে। এছাড়াও শিক্ষাক্রমের অসঙ্গতি, উচ্চশিক্ষার অধিকার বঞ্চিত হওয়া এবং নতুন বোর্ড গঠনের বিষয়ে ন্যায়সঙ্গত দাবি উপেক্ষিত হচ্ছে। এক, স্বাস্থ্যকর অধিদপ্তর ও পরিবার পরিকল্পনা অধিদপ্তরে শূন্য পদে দ্রুত নিয়োগ কার্যক্রম করতে হবে এবং কমিউনিটি ক্লিনিকের চিকিৎসা প্রদানের জন্য উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসারের পদ সৃষ্টি করতে হবে। ২, প্রতিষ্ঠানের নাম, কোর্সের নাম ও কারিকুলামে ত্রুটি সংশোধন করে নতুন ইন্টার্ন লগবুক প্রণয়ন করতে হবে। ৩, BM&DC clinic বিষয়ে উচ্চশিক্ষা অধিকার নিশ্চিত করতে হবে। ৪, অ্যালাইড হেলথ প্রফেশনাল বোর্ডের পরিবর্তে Medical Education Board of Bangladesh নামে নতুন বোর্ড গঠন সংশোধনী বাস্তবায়ন করতে হবে। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন ডক্টর AKM Shahidul Islam, অর্থ সম্পাদক, Patuakhali BDMA, doctor Sukesh Biswas, Patuakhali BDMA, doctor Mohammad Tofazzal Islam, Patuakhali BDMA, doctor Mohammad Sohan Mia, কার্যনির্বাহী সদস্য, পটুয়াখালী BDMA, doctor Mohammad Moinul Islam, কার্যনির্বাহী সদস্য, পটুয়াখালী বিডিএমএ, মোহাম্মদ সাকিব হোসেন, সমন্বয়ক ও সাধারণ ম্যাটস শিক্ষার্থী ঐক্য পরিষদ। অপারেশন ডেভিল হান্টে আরও ৬৩৯ জন গ্রেপ্তার। যৌথ বাহিনীর বিশেষ অভিযান অপারেশন ডেভিল হান্টে সারা দেশে গত ২৪ ঘন্টা আরও ৬৩৯ জন গ্রেপ্তার হয়েছেন। বুধবার ২৫ ফেব্রুয়ারি বিকেল পর্যন্ত এই অভিযানে মোট ৯,৬৯৫ জনকে গ্রেপ্তার করা হলো। বুধবার ২৫ ফেব্রুয়ারি পুলিশের সদর দপ্তর থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে সব তথ্য জানানো হয়েছে। বলা হয়েছে, গত ২৪ ঘন্টা গতকাল অপারেশন ডেভিল হান্টে এ পর্যন্ত ৯,৬৯৫ জনকে গ্রেপ্তার করা হয়েছে। এতে বলা হয়েছে, ২৪ ঘন্টায় গতকাল রোববার বিকেল থেকে আজ বিকেল পর্যন্ত অপারেশন ডেভিল হান্টের পাশাপাশি বিভিন্ন মামলায় এজাহার নামে আরও ৯৯৯ জনকে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়াও একই সময়ে আরও অনেককে গ্রেপ্তার করা হয়েছে। গত ৭ই ফেব্রুয়ারি গাজীপুরে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হকের বাড়িতে হামলার ঘটনার পরই শিক্ষার্থীদের তীব্র আন্দোলনের মুখে অপারেশন ডেভিল হান্ট পরিচালনার সিদ্ধান্ত নিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। এরপরই সারা দেশে অপারেশন ডেভিল হান্ট পরিচালিত হচ্ছে। অপারেশন ডেভিল হান্টে মূলত সারা দেশে যারা নাশকতা তৈরি করছে, দেশকে অস্থিতিশীলতার সঙ্গে জড়িয়ে ফেলছে, তাদেরকেই গ্রেপ্তার করা হচ্ছে এই অপারেশন ডেভিল হান্টে।